কি হবে যদি তোমার প্যারেন্টস তোমাকে একটা ডিমনের কাছে বিক্রি করে দেয়, আর সেটাও শুধু 10 টাকারের জন্য? আমি এই স্টোরির আগের এপিসোডস আগেই করে ফেলেছি, আর যদি তোমরা সেগুলো দেখতে চাও, তাহলে তোমরা এখানে আই কার্ডে ক্লিক করে সেগুলো দেখতে পারো। এর সাথে সাথে এদের লিঙ্ক ডেসক্রিপশনেও দেওয়া আছে। তো আমি সাজেস্ট করব যে প্রথমে তোমরা ওগুলো দেখে নাও, তারপর তোমরা এই এপিসোড দেখো। এই পার্টটা হলো সিজন 2 এর ফার্স্ট পার্ট। তো টাইম ওয়েস্ট না করে আমরা এটা স্টার্ট করি। ওয়েল, এপিসোডটা স্টার্ট হয় যে ইরুমা নর্মালি তার লাইফ যাপন করছে ডিমন ওয়ার্ল্ডে। সেখানে সে তার গ্র্যান্ডফাদারের সাথে ব্রেকফাস্ট করছে। তখন তার গ্র্যান্ডফাদার তাকে বলেন যে তুমি লাস্ট টাইম রিংয়ের পুরো এনার্জি ইউজ করে ফেলেছিলে, তো এখন রিংয়ের ভিতরে একদমই ম্যাজিক নেই, তো ওয়েট করো, আমি রিংয়ে ম্যাজিক ভরে দিচ্ছি। তো তার গ্র্যান্ডফাদার তার ম্যাজিক ইরুমার রিংয়ে ভরে দেন। তারপর সে নর্মালি তার বন্ধুদের সাথে স্কুল যায়, স্কুলে ক্লাস অ্যাটেন্ড করে আর তার ডে নর্মালি কাটছে। তারপর সে থাকে ম্যাজিকের ক্লাসে। সেখানে তার টিচার তাকে বলে যে তুমি এখানে এসো আর এই ফ্রগের কালার চেঞ্জ করে দেখাও। তো ইরুমা লেভেল 1-এর ম্যাজিক ইউজ করে তার রিংয়ে, আর সে ফ্রগের কালার চেঞ্জ করে দেয়। তারপর ইরুমা আর তার গ্যাং লাঞ্চ করতে যাচ্ছে, আর তখন হঠাৎ করে তার রিং থেকে আবার সেই স্পিরিট বের হয়ে আসে। সে ঘাবড়ে যায়, কিন্তু তখনই সে স্পিরিটের সাথে কথা বলতে থাকে। সে একটু কনফিউজড হয়ে যায়। সে বলে যে স্পিরিট তো আমার সাথে কথা বলতেই পারে না, এটা হতেই পারে না, আমি তোমার সাথে কথা বলছিই না। আর তখন স্পিরিটও রিয়েলাইজ করে যে সে আসলে কথা বলছে। তো স্পিরিট ইরুমাকে বলে যে আমি এই রিংয়ের আনকনশিয়াস মাইন্ড, তো মেবি আমার ভিতরে এখন কনসিয়াসনেস এসে গেছে, এই জন্যেই আমি তোমার সাথে কথা বলতে পারছি। তারপর ইরুমা কি করে, সে তার রিং নিয়ে একটা রুমে গিয়ে বসে আর সে তার রিংয়ের সাথে কথা বলতে থাকে। তাকে জিজ্ঞেস করে যে তুমি আমার সাথে কথা বলছো কিভাবে, এটা সব হচ্ছে কিভাবে, কি হচ্ছে? তো সেই স্পিরিট তাকে বলে যে চলো, তুমি আজ সকালে যে ম্যাজিক ইউজ করেছিলে ফ্রগের কালার বদলানোর জন্য, সেই সেম ম্যাজিক তুমি আমার উপর ইউজ করো, আর তুমি ইম্যাজিন করো যে তুমি আমাকে একজন মানুষের রূপে দেখতে চাও। তো সে ইম্যাজিন করে আর তার রিংয়ের স্পিরিট পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। কিন্তু এই জিনিসটা স্পিরিটের খুব একটা পছন্দ হয় না। সে বলে যে তোমার ইম্যাজিনেশন অনেক উইক, আর এই বলে সে ইরুমাকে একদম স্কোল্ড করতে থাকে। তখন নেক্সট সিনে আমরা দেখি যে অ্যামেরি অনেকদিন ধরে ঘুমোতেই পারছে না। সে একটা নিউজ পেপার দেখছে। সেই নিউজ পেপারে একটা নিউজ ছাপা হয়েছে যে যে মেয়েটা ছিল ডিমনের ইভেন্টে কুরুমির সাথে, সে দেখতে একদম ইরুমার মতো লাগছে। তো সে ভাবছে যে ইরুমা হতেই পারে না। এটা ভেবে সে সারা রাত ঘুমোতে পারে না, কিন্তু তার মনে হচ্ছে যে হয়তো এটা ইরুমাই হতে পারে। তারপর আমরা দেখি যে ইরুমার স্পিরিট বলে যে সে কারো সামনে আসতে চায় না, সে শুধু ইরুমার সামনেই আসতে চায়। ইরুমা ভাবে যে আমার রিংয়ের ব্যাপারে তেমন কিছু জানা নেই, তো আমি গিয়ে আমার গ্র্যান্ডপাকে জিজ্ঞেস করি, ডেফিনেটলি তার কিছু আইডিয়া থাকবে। কিন্তু যখন সে তার গ্র্যান্ডপার সাথে রিংয়ের ব্যাপারে কথা বলে, তখন তিনি বলেন যে এটা হতেই পারে না, রিং তোমার সাথে কথা বলতেই পারে না। তিনি বলেন যে তোমার শরীর খারাপ হয়ে গেছে, তো তুমি একটু বিশ্রাম নাও। তারপর সে লাইব্রেরিতে বসে রিংয়ের ব্যাপারে পড়তে থাকে আর আলিশানের সাথে কথা বলে বলে জিনিসগুলো বুঝতে চেষ্টা করে। আর তখন তার জানা হয় যে আলিশানের ভিতরে কনসিয়াসনেস তখনই এসেছিল যখন ইরুমার র্যাঙ্ক র্যাঙ্ক 1 থেকে র্যাঙ্ক 2-তে গিয়েছিল। আর তারপর যখন সে র্যাঙ্ক 3-তে এসেছে, তখন রিংয়ের স্পিরিট একটা স্পিরিট ফর্ম নিয়ে ফেলেছে। তো সে ভাবে যে যত তার র্যাঙ্ক বাড়তে থাকবে, ততই রিংয়ের শক্তিও বাড়তে থাকবে।
তারপর রাতে সে খুব ভালো ঘুমিয়ে যায় আর সে অনেক খুশি যে সে রিংয়ের ব্যাপারে সব কিছু জেনে গেছে। কিন্তু তখন তার মনে পড়ে যে অ্যামেরির এখনও সেই মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, আর এটা ভেবে সে আপসেট হয়ে যায়। তারপর নেক্সট সিনে আমরা দেখি যে অ্যামেরিও একটা স্বপ্ন দেখছে যে ইরুমা মেয়ে হতে পছন্দ করে, আর এই স্বপ্ন দেখে সেও ঠিকমতো ঘুমোতে পারছে না। আর অ্যামেরি এই জিনিস নিয়ে পুরোদিন ভাবতে থাকে। সে ব্রেকফাস্ট করছে আর তার গ্র্যান্ডফাদারের সাথে কথা বলছে। তখন সে ভাবছে যে হয়তো ইরুমা সত্যিই মেয়ে হতে পছন্দ করে, আর সে ভুল করে তার গ্র্যান্ডফাদারকে বলে দেয় যে এটা সব ইরুমার জন্যই হচ্ছে। আর এটা শুনে তার গ্র্যান্ডফাদার আরও রাগ হয়ে যান, কারণ তার মনে হয় যে ইরুমা তাকে বোকা বানাচ্ছে। তারপর সে স্টুডেন্ট কাউন্সিলে যায়, আর সেখানেও তার মনোযোগ একদমই নেই, সে কাজেও তেমন মনোযোগ দিতে পারছে না। তারপর অ্যামেরি ভাবে যে আমি গিয়ে সত্যি সত্যি ইরুমার সাথে এই টপিক নিয়ে কথা বলি আর জানি যে সে আসলে এমন কেন করছে। নেক্সট সিনে আমরা দেখি যে ইরুমা বসে আছে ক্রস ড্রেসিংয়ে কুরুমির সাথে, আর কুরুমি তাকে বলছে যে তোমাকে আবার মেয়েদের কাপড় পরতে হবে, আমি দেখতে চাই তুমি মেয়ে হিসাবে কেমন দেখতে, কারণ আমার যে ফ্যান্স আছে তারা তোমাকে আবার মেয়ে হিসাবে দেখতে চায়। তো এই কথায় সে মেয়েদের কাপড় পরে ফেলে, আর তখন আবার হঠাৎ করে অ্যামেরি এসে যায়। আর এইবার তো অ্যামেরির পুরোপুরি বিশ্বাস হয়ে যায় যে ইরুমা সত্যি সত্যি মেয়ে হতে পছন্দ করে। তারপর অ্যামেরি রাগ করে তাকে টেনে নিয়ে যায় স্টুডেন্ট কাউন্সিলের রুমে আর তাকে বলে যে তোমার যা করার করো, কিন্তু আমি বলতে চাই যে তোমাদের যে পার্টি ছিল সেটা আমাকে ডিসলভ করতে হবে। কেন? কারণ তোমাদের যে থার্ড ইয়ারের মেম্বার ছিল সে এখন ছুটিতে আছে, আর তোমাদের মধ্যে কেউই লেভেল 4-এর নয়, এই জন্যে তোমাদের পার্টি আমাকে ডিসলভ করতে হবে। কিন্তু সেটাকে ডিসলভ করা থেকে বাঁচানোর একটা উপায় আছে যে তোমাদের গ্রুপে যতজন আছে তাদের ডিফারেন্ট ডিফারেন্ট পার্টিতে গিয়ে সেখানে ট্রেনিং কমপ্লিট করতে হবে। সে আজমোডিয়াসকে দেয় ম্যাজিকের পার্টিতে, ক্লারাকে দেয় গেমিং পার্টিতে, আর ইরুমাকে দেয় স্টুডেন্ট কাউন্সিল পার্টিতে। নেক্সট সিন থেকে ইরুমার স্টুডেন্ট কাউন্সিল পার্টি ট্রেনিং শুরু হয়ে যায়। সে সকাল সকাল উঠে যায়, একদমই ঘুমোতে পারে না ঠিকমতো, আর সে ট্রেনিংয়ে চলে যায়। তাকে দৌড়তে হয়, তাকে প্লান্টসের যত্ন নিতে হয়, আর অনেক কাজ করতে হয়। এই সব জিনিস ধীরে ধীরে সে শিখতে থাকে। কিন্তু সবচেয়ে বড় প্রবলেমটা হলো যে তাদের খাবার কিছুই দেওয়া হয় না, শুধু একটা গ্রেন দেওয়া হয় খাওয়ার জন্যে। এটা দেখে ইরুমা একদম ভেঙে পড়ে। তারপর নেক্সট সিনে অ্যামেরি একটা ছেলেকে লাথি মারে আর বলে যে এই তার ইভিল সাইকেলে চলে গেছে, তো আমাদের এটাকে অবজারভেশনে রাখতে হবে। তারপর অ্যামেরি ইরুমাকে নিয়ে যায় একটা রুমে আর তার সাথে মাঙ্গার সেশন কন্টিনিউ করে। তারপর এভাবে কিছুদিন কেটে যায় আর ইরুমা স্টুডেন্ট কাউন্সিলের অভ্যস্ত হয়ে যায়। সে সব কাজ ঠিকমতো করতে পারে, শুধু খাবারের জিনিসটা নিয়ে তার প্রবলেম আছে। সে খাবার খাচ্ছে, তখন ব্রডকাস্ট পার্টি একটা ব্রডকাস্ট করে যে আমেরিকে তারা ব্রডকাস্টের রুমে ডেকেছে। তো অ্যামেরি সেই রুমে যায় আর মাঝখানে সে ভাবছে যে যখন ইরুমার ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে তখন আমি তাকে বলবো যে তুমি স্টুডেন্ট কাউন্সিল পার্টিতেই থেকে যাও। তারপর যখন অ্যামেরি ব্রডকাস্টের রুমে পৌঁছায় তখন সেখানে একজন আছে যে অ্যামেরির ওপর একটা স্প্রে মারে আর অ্যামেরিকে অজ্ঞান করে দেয়। তারপর কিছু সময় পরে সব স্টুডেন্ট কাউন্সিলের মেম্বার্স অ্যামেরিকে খুঁজতে খুঁজতে ব্রডকাস্ট রুমে যায়। তো সেখানে দেখে যে অ্যামেরি অজ্ঞান পড়ে আছে। তো তারা অ্যামেরিকে তোলে, তো দেখে যে অ্যামেরির ক্যারেক্টার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। সে একজন স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট ওম্যান থেকে বদলে একটা ভীতু শাই মেয়ে হয়ে গেছে। এটা দেখে সবাই শক হয়ে যায়।
তারপর অ্যামেরি আর স্টুডেন্ট কাউন্সিল তাদের কাজ নর্মালি করতে স্টার্ট করে, কিন্তু সবাই অ্যামেরিকে দেখে অবাক হয়ে যায় যে সে কত সফট হয়ে গেছে। সে কারোর সাথে কঠিনভাবে কথা বলে না আর সবাইকে আরাম করে গ্রিট করতে থাকে। এটা দেখে স্টুডেন্টরাও শক হয়ে যায় যে আসলে অ্যামেরির কি হলো। টিচাররা অনেক কনফিউজড যে আসলে অ্যামেরির সাথে কি হয়েছে, তার সাথে এমন কীভাবে হলো। এখন অ্যামেরি লাঞ্চ টাইমে তাদের জন্য কুকিজ নিয়ে এসেছে, আর এটা দেখে সবাই বলছে যে এত স্ট্রিক্ট অ্যামেরি আমাদের কুকিজ কীভাবে দিচ্ছে। আর নর্মালি সে যে কাজ যে স্পিডে করত, এখন সে তার 1% স্পিডে কাজ করছে। আর এই জন্য বাকি মেম্বার্সদের অনেক বেশি কাজ করতে হচ্ছে, কারণ অ্যামেরি তার কাজ করছে না। ওয়েল, তারপর সব স্টুডেন্ট কাউন্সিলের মেম্বার্স যায় স্টুডেন্ট কাউন্সিল রুমে, আর সেখানে তারা দেখে যে একটা নতুন মেম্বার আছে রুমের ভিতরে, আর এই মেম্বারের নাম হলো রন। আর সবার ডাউট হয় যে এই মেম্বারই অ্যামেরির উপর সেই ম্যাজিক ইউজ করেছে, কারণ এই মেম্বারের প্ল্যান হলো যে তাকে স্টুডেন্ট কাউন্সিলের প্রেসিডেন্ট হতে হবে। আর সে হলো ডিসেন্টেড পার্টি থেকে, যেটা হলো স্টুডেন্ট কাউন্সিল পার্টির রাইভাল। আর সে সব সময় চেষ্টা করে স্টুডেন্ট কাউন্সিলকে ব্যান করতে, আর সে নিজে সেখানে প্রেসিডেন্ট হয়ে যায়। এই মেম্বারের একটা প্রবলেম আছে যে যদি কোনো ছেলে তাকে টাচ করে, তাহলে সে একদম অজ্ঞান হয়ে যায়। তারপর এই মেম্বার আমেরিকে চ্যালেঞ্জ করে, বলে যে তুমি একজন কম্পিটেন্ট স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্ট নও, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি যে আমরা আবার ইলেকশন করব, আর যে ইলেকশন জিতবে সে হবে আসল স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্ট। আর সে বলে যে তার কাছে অনেক মানুষের সিগনেচার আছে, আর এতে তারাই সিগনেচার দিয়েছে যাদের পার্টি অ্যামেরি আগে ব্যান করেছিল। তো এই জন্য অ্যামেরিকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেই হয়। তারপর সে অ্যামেরির কাছে যায় আর তাকে বলে যে আমি তো হয়েই যাব স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্ট, তো আমি তোমাকে আমার অ্যাসিস্ট্যান্ট বানাবো। এটা দেখে ইরুমা একটু ভয় পায় আর বলে যে তোমার একটা মেয়েকে এভাবে চুজ করা উচিত নয়। তার পরের দিন সে পুরো স্কুলের সামনে একটা ডেমনস্ট্রেশন করে। এখানে সে তার ব্লাড লাইন ম্যাজিক ইউজ করে, যেটা হলো কারিজমা। তো এর মানে হলো যে রনের কাছে এমন এবিলিটি আছে যে সে মানুষের অ্যাটেনশন নিতে পারে, কিন্তু আর কিছু করতে পারে না। তো সবাই সেখানে আসে, রনের কথা শোনে, কিন্তু সেখান থেকে চলে যায়। আর এদিকে অ্যামেরিও চেষ্টা করে মানুষকে তার প্রমোশন দেওয়ার, কিন্তু কেউ তাকে সাপোর্ট করে না, কারণ সে ঠিকমতো প্রেশার দিতে পারে না। তারপর আমরা দেখি যে ইরুমা ক্লারা আর আজমোডিয়াসকে কল করে আর তাদের একটা টাস্ক দেয়, বলে যে তোমরা গিয়ে ইনভেস্টিগেট করো যে অ্যামেরির উপর এই ম্যাজিক কে করেছে। তো ক্লারা আর আজমোডিয়াস দুজনেই এই কাজে লেগে যায়। তারপর ইরুমাকে অ্যামেরি ডাকে একটা রুমে, আর সে কিছু সময় পরে আসে। ততক্ষণে ইরুমা আলিশানের সাথে কথা বলছে, আর আলিশান তাকে বলে যে আসলে অ্যামেরির ওপর যে ম্যাজিক করা হয়েছিল সেটার এফেক্ট এখন শেষ হয়ে গেছে, কিন্তু প্রবলেম হলো যে সে এখনও সেই স্টেটেই আছে, কারণ সে একটা জিনিসের জন্য আটকে আছে। তার ভিতরে তার কোনো কোর মেমোরি তাকে আটকে রেখেছে তার উইক স্টেটে। ইরুমা সেখানে বসে আলিশানের সাথে কথা বলছে, তখন আবার অ্যামেরি তার রুমে আসে, আর এই সময় অ্যামেরি তার নর্মাল স্টেটে থাকে। তো এটা দেখে সে কনফিউজড হয়ে যায়। তার মনে হয় যে মেবি অ্যামেরি ঠিক হয়ে গেছে, কিন্তু সে দেখে যে অ্যামেরি আবার তার উইক স্টেটে চলে যায়। আর সে বলে যে আমি ভয় পেয়ে গেছি, আমার মনে হয় না যে আমি স্টুডেন্ট কাউন্সিলের ইলেকশন জিততে পারবো, আর আমার রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত। সে বলে যে যদি তুমি চাও তাহলে আমি তোমার সাথে পুরো সময় থাকতে রাজি আছি, বস তুমি আমাকে সাপোর্ট করতে থাকো।
এদিকে ক্লারা আর আজমুডিয়াস দুজনেই তাদের কাজে লেগে আছে। তো ক্লারা ইরুমাকে বলে যে তার যে গেমিং পার্টি ছিল সেখান থেকে কেউ একটা গার্লফ্রেন্ড সিমুলেটর গেম চুরি করেছে। আর আজমুডিয়াসও তাকে বলে যে তার ম্যাজিক পার্টি থেকে কেউ একটা কেমিক্যাল কম্পাউন্ড চুরি করেছে। এটা সব ভেবে তাদের কানেকশন বসে যে কেউ একজন এটা করছে আর সেই অ্যামেরির ওপর এই ম্যাজিক করেছে। ওয়েল, অন্যদিকে ইলেকশন স্টার্ট হয়ে গেছে। এখানে রন নিজের প্রমোশন করছে। সে মানুষকে বলছে যে আমি তোমাদের ভালো লাইফ দেব, আমি তোমাদের এটা দেব, সেটা দেব, আর বড় বড় কথা বলছে। আর মানুষও অনেক ইন্টারেস্টেড হয়ে যাচ্ছে রনের প্রতি। আর এদিকে অ্যামেরি চেষ্টা করছে মানুষকে কনভিন্স করার, কিন্তু কেউ তার কথা মানছে না। আর তখন যখন অ্যামারি সবার সামনে দাঁড়ায়, তার মনে হয় যে এই সিন তো আগে দেখা, তার আগের জিনিস মনে পড়তে থাকে এবং ধীরে ধীরে তার ওই ম্যাজিকের এফেক্ট তার উপর থেকে ছুটতে শুরু করে। আর তখন সে তার প্রপার পুরনো স্টেটমেন্টে এসে যায় এবং সে তার প্রমিস দেয় এবং সবাইকে বলে যে আমি তোমাদের একটা ভালো ডিমন বানাতে হেল্প করব, আমি তোমাদের সব ভালো ভালো কাজ করতে হেল্প করব, আমি তোমাদের স্ট্রং বানাবো। এসব বলতে বলতে সে তার প্রপার স্পিচ দিয়ে দেয় এবং সে তার নর্মাল স্টেটে এসে যায়। আর যেই সে তার নর্মাল স্টেটে এসেছে, তখন সব লোক তার কথা শোনে এবং তালি বাজিয়ে তাকে ভোট দেয়। আর তখন সে এত খুশি হয়ে যায় যে সে তার সব মেম্বার্সদের দেখে বলে যে আমি খুব খুশি। আর তখন সে হিরোকে দেখে এবং তার মনে আসে যে আমার কি হয়ে গেছে, আমার কি প্রেম হয়ে গেছে নাকি, এমন সে ভাবতে থাকে। তার পরের সিনে আমাদের দেখায় যে রোনভ বিছানায় পড়ে আছে শকড অবস্থায় যে সে হেরে গেছে। আর বাকি স্টুডেন্ট কাউন্সিল মেম্বার্স তাকে ধরে বলে যে এখন তুই মান যে তুই অ্যামারির ওপর এই ম্যাজিক করেছিলি। সে বলে আমি এমন কিছু করিনি। আর তখন অ্যাসমোডিয়াস এবং ক্লারা সেখানে আসে। অ্যাসমোডিয়াসকে ধরে এই বান্দা ইরুমার খুব বড় ফ্যান হয়। সে বলে যে আমি ওই ম্যাজিক এজন্য করেছিলাম অ্যামারির ওপর, কারণ আমি তার গালি সাইডও দেখতে চাইতাম। আর তখন স্টুডেন্ট কাউন্সিলের লোক তাকে ধরে নেয় এবং ধরে নিয়ে গিয়ে তাকে কোথাও বন্ধ করে দেয়। আর অ্যামারিও তার ওপর খুব রেগে যায়। তারপরে অ্যামারি আবার ভাবতে থাকে কে জানে তার সত্যি ইরুমার প্রতি প্রেম হয়ে গেছে কিনা, আর সে বুঝে যায় যে তার ইরুমার প্রতি প্রেম হয়ে গেছে। তারপরে অ্যামারি রোনভকে অফার দেয়, বলে যে তুমি আমার সাথে স্টুডেন্ট কাউন্সিলে কাজ করো, কারণ তোমার সাথে ইলেকশনে লড়ে আমার খুব ভালো লেগেছে। তো রোনভ সেই অফার নিয়ে নেয় এবং খুশি হয়ে যায়। তারপরে সবাই মিলে একটা গ্রুপ ফটো তোলে। তখন অ্যামারি ইরুমাকে জিজ্ঞেস করে যে ইরুমা, তুমি তোমার এই টেস্ট পাস করে দিয়েছ, যেখানে আমি তোমার ব্যাটলারকে অফিসিয়াল অ্যাপ্রুভাল দিচ্ছি। তো এখন তোমার কাছে এই অপশন আছে যে তুমি তোমার অরিজিনাল ব্যাটলারে যেতে পারো অথবা তুমি স্টুডেন্ট কাউন্সিল জয়েন করতে পারো। তো ইরুমা বলে যে না, আমি আমার পুরনো ব্যাটলারই যেতে চাই। ওয়েল, তারপরে আমাদের দেখায় যে পরের দিন অ্যামারি নর্মালি তার জীবন কাটায় স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্টের মতো। সে তার কাজ নর্মালি করতে থাকে। আর তারপর সে আবার তার স্টুডেন্ট কাউন্সিল রুমে যায় এবং কথা বলতে থাকে। আর তখন তার আবার রিয়েলাইজ হয় যে সে ইরুমার জন্য পাগল হয়ে গেছে। যখন সে বাড়ি যায় তার ট্রেনিংয়ের পর, তখন তার গ্র্যান্ডপা তাকে তক্ষুনি ধরে ফেলে আর দৌড় লাগায় খুশি হয়ে, আর তাকে welcome করে বাড়িতে। এর সাথে সাথে তার গ্র্যান্ডপা তার জন্য একটা welcome পার্টিও রেখেছে,
যেখানে সে ইরুমাকে বলে, তোমার বন্ধুদেরও ইনভাইট করো আর আজ আমরা পার্টি করব। তো এসব শুনে ইরুমা অনেক খুশি হয়ে যায়। তারপর সে তার রুমে বসে থাকে আর তার ফোনে একটা মেসেজ টাইপ করে তার বন্ধুদের ডাকার জন্য। কিন্তু সে অনেক কনফিউজ থাকে, কারণ সে কখনো তার বন্ধুদের কখনো বাড়িতে ডাকেনি। তো সে ভাবে যে তার বন্ধুরা আসবে কি আসবে না। সে এভাবে ভাবতেই থাকে যে তখনই অ্যালিসন তার হাত থেকে বেরোয় আর সে নিজেই মেসেজ সেন্ড করে দেয়। আর যেই মেসেজ সেন্ড হয়, সাথে সাথে ধরাধর তার বন্ধুদের রিপ্লাই আসে, যা হয় অ্যাসমোডিয়াস আর ক্লারা দুজনেই রিপ্লাই করে যে দুজনেই আসছে আর অনেক এক্সাইটেড থাকে। তারপর ইরুমা অ্যালিসনকে বলে, আমার কি করা উচিত? আমি অনেক কনফিউজড আর নার্ভাস। তখন অ্যালিসন ক্লারার রূপ নেয় আর বলে যে তুমি ইম্যাজিন করো যে তোমার বন্ধুরা আগে থেকেই এখানে আছে। আর সে একটু ইরুমাকেও টিজ করে। তার সাথে সাথে সে ইরুমাকে বলে যে তুমি তোমার রুমের পরিষ্কার পরিচ্ছন্নতাও করে নাও। পরের সিনে ইরুমার বন্ধুরা সেখানে এসে যায় আর তারা তাদের সাথে কিছু গিফটও নিয়ে আসে। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে ভালো করে, আর সেখানে সবাই একটা ফানিসা চশমা পরে রাখে। তারপর খাওয়া দাওয়ার পর সবাই করে ডান্স, আর এটা কোনো সাধারণ ডান্স না, এটা হলো একটা গেমের মতো ডান্স। তো এতে সবাই মিলে ডান্স করতে থাকে, কিন্তু গেমের মধ্যে সবাই পয়েন্টস পায়। সবার শেষে আসে ইরুমার গ্র্যান্ডপা শুধু 6 পয়েন্টস নিয়ে, আর সবার ফার্স্টে আসে অপেরা, ফোর্থে ক্লারার র্যাঙ্ক হয়, অ্যাসমোডিয়াসের র্যাঙ্ক হয় সেকেন্ডে, আর যেমনটা আমি বলেছিলাম ফার্স্ট র্যাঙ্ক হয় অপেরার। তার গ্র্যান্ডপা আপসেট হয়ে যায়, কারণ তার লাস্ট র্যাঙ্ক এসেছে। তার মনে হয় যে তিনি তার স্যার ক্রেডিবিলিটি হারিয়ে দিয়েছেন বাচ্চাদের সামনে। তো এখন তিনি ভাবেন যে তাকে নিজেকে রিডিম করতে হবে। তো এর জন্য তিনি একটা প্ল্যান বানান। তার প্ল্যান হলো যে তারা এখন করবে ডার্ক প্যারেড। এখন ডার্ক প্যারেড হলো এমন একটা জিনিস যেখানে সবাই মিলে এমন একটা জায়গায় যায় যেখানে কেউ থাকে না, আর সেখানে অনেক ভূতের দেখা পাওয়ার কথা শোনা যায়। তো এটা একরকম টেস্ট অফ কারেজ। তো ইরুমা, তার গ্র্যান্ডপা আর তার সব বন্ধু মিলে যায় তাদের বাড়ির বেসমেন্টে, যেখানে তারা হাঁটতে থাকে, ভিতরের দিকে যেতে থাকে। তো তার গ্র্যান্ডপা কিছু প্ল্যান করে রেখেছেন। তারপর তিনি ইরুমাকে বলেন, এখানে একটা গেট ভাঙা আছে, তো আমি এর ভিতরে গিয়ে চেক করি কি হচ্ছে। তো যেই তার গ্র্যান্ডপা ভিতরে যান, জোরে চিৎকার করেন। এটা দেখে ইরুমা একটু ভয় পায় দিকে। তারপর ইরুমা আর তার বন্ধুরা গেট দিয়ে ভিতরে যায় তার গ্র্যান্ডপার আওয়াজ শুনে। তো তারা দেখে যে তাদের সামনে একটা মনস্টার আছে আর তার গ্র্যান্ডপা সেটাকে ময়েশ্চারাইজার দিয়ে মারছেন। এই মনস্টার আর কেউ না, তার গ্র্যান্ডপার একটা প্যাট সে, যাকে তার গ্র্যান্ডপা বলেছেন যে তুমি এসে আমাকে অ্যাট্যাক করো, যাতে আমি বাচ্চাদের সামনে একটু বড় হয়ে যাই আর তাদের মনে হয় যে আমি অনেক স্ট্রং। ওয়েল, তার গ্র্যান্ডপা এটার সাথে লড়ার অ্যাক্টিং করতেই থাকেন যে তখনই অ্যাসমোডিয়াস আর ক্লারা দুজনেই মাঝে আসে বাঁচানোর জন্য। তারপর গ্র্যান্ডপাকে অ্যাসমোডিয়াস তার সামানকে সামান করে, যা হয় জায়ান্ট স্নেক, আর সে সেটা দিয়ে অ্যাট্যাক করে। মিনওয়াইল ক্লারা যখন তার স্পিরিটকে সামান করে, তখন তার স্পিরিট ক্লারার সাথে খেলতে শুরু করে, আর তারপর অ্যাসমোডিয়াসের জন্য এই মনস্টার ভাগে যায় ভয়। আর তখনই ইরুমা অ্যাসমোডিয়াস আর ক্লারাকে thanks বলে। এটা দেখে ইরুমার গ্র্যান্ডপার মন আরও ভেঙে যায়। তার মনে হয় যে তিনি হিরো বনতে চেয়েছিলেন, কিন্তু অ্যাসমোডিয়াস হিরো হয়ে গেল। তারপর তারা আরও ভিতরের দিকে যেতে থাকে। তখনই ইরুমার গ্র্যান্ডপা অপেরাকে ডেকে বলেন, প্লিজ অপেরা, আমার একটু সাহায্য করো। তখন অপেরা বলে, আপনি এটা আমার উপরে ছেড়ে দিন। তারপর যেই তারা একদম ভিতরের লেভেলে পৌঁছায়, তখন তারা দেখে যে সেখানে একটা অনেক বড় দরজা আছে। যেই তারা সেই দরজার ভিতরে যায়, তখন দেখে সেখানে একটা ড্র্যাগন এসেছে, আর এই ড্র্যাগন অনেক ভয়ঙ্কর। অ্যাসমোডিয়াস তখন তার গার্গয়েলকে কিছু সামান্ত করে, কিন্তু গার্গয়েলের কোনো অ্যাট্যাক ড্র্যাগনের উপর কাজ করে না। এটা দেখে অ্যাসমোডিয়াস একটু টেনশনে চলে আসে যে কি হচ্ছে। তখনই ইরুমার গ্র্যান্ডপা দেখে যে অপেরা একটা প্রজেকশন ইউজ করেছে প্রজেক্টরের সাহায্যে, আর এটা শুধু প্রজেক্টর। তো সে তখন তাকে চোখ মারে আর বলে, এখন আমার পালা এসেছে বাচ্চাদের সামনে হিরো বনার। তো হিরো বনার জন্য গ্র্যান্ডপা নিজেকে পাওয়ার আপ করে আর যায় ড্র্যাগনের সাথে লড়তে। সে তখন ড্র্যাগনকে একটা লাথি মারে আর তখনই অপেরা বন্ধ করে দেয় প্রজেকশন। তো সবার মনে হয় যে তিনি ড্র্যাগনকে হারিয়ে দিয়েছেন আর সবাই খুশি হয়ে যায়। কিন্তু তখনই সেই ড্র্যাগন ড্রপ করে একটা ট্রেজার চেস্ট। এটা দেখে ইরুমা বলে যে আরে আরে, এই ট্রেজার চেস্টে কি আছে? মনে হয় ড্র্যাগন এটা ড্রপ করেছে। তো তারা যেই সেই ট্রেজারটা খোলে তখন তার ভিতরে থাকে একটা কেক। তো তখন সে বলে, আচ্ছা, তো এসব আপনার প্ল্যানিং ছিল অপেরা। এভাবে বলে ইরুমা অপেরাকে thanks বলে, গ্র্যান্ডপাকে thanks বলে না। তো তার গ্র্যান্ডপার মন আবার ভেঙে যায়। তারপর ইরুমা আর তার সব বন্ধুরা ওপরে যায় আর সেখানে গিয়ে মজা করে সেই কেক খায় আর খুশি থাকে, একে অপরের সাথে কথা বলতে থাকে। আর তার গ্র্যান্ডপা সেই সময় কাঁদতে থাকেন, কারণ তিনি আবার হিরো বনতে পারেননি। তার বন্ধুরা রেডি হয় বাড়ি চলে যাওয়ার জন্য, কিন্তু তখনই ইরুমা তাদের বলে কি তোমরা একটু সময় আরও থাকতে পারবে? তো তারা থেকে যায়। তারপর ইরুমা আর তার বন্ধুরা তার রুমে যায়। অ্যাসমোডিয়াস দেখে যে ক্লারা ইরুমার বেডের উপর জাম্প মারছে আর ইরুমাও ক্লারাকে জয়েন করে নেয়। এগুলো দেখে অ্যাসমোডিয়াসও জয়েন করে নেয় আর তিনজন মিলে খুশি খুশি ইরুমার বেডের উপর জাম্প মারতে থাকে আর খুশি থাকে। তখনই ইরুমা বলে যে আচ্ছা, এরকমই হয় বন্ধুদের সাথে সময় কাটানো, আর আমি অনেক খুশি। তারপর ক্লারার মা আর তার ভাই বোনেরা আসে তাকে নিতে, আর অ্যাসমোডিয়াসেরও বাটলার এসেছে তাকে নিতে। তারপর ক্লারা আর অ্যাসমোডিয়াস দুজনেই নিজেদের বাড়ি চলে যায়। পরে ইরুমা তার গ্র্যান্ডপা আর অপেরাকে thanks বলে আর তার সাথে সাথে সে চলে যায় ঘুমাতে। যখন সে ঘুমায় তখন তার হাত থেকে অ্যালিসেন আবার বেরোয় আর বলে, আজ তো তুমি অনেক মজা করলে। ইরুমা বলে, হ্যাঁ। এভাবে বলে সে একদম ঘুমিয়ে যায়। তখন অ্যালিসেন বলে যে ইরুমার সাথে তো অনেক কিছু হয়ে গেছে, কিন্তু একটা জিনিস হওয়া বাকি। তো সে বলে যে এখন আমি ইরুমার ডেভিল সাইকেল অ্যাক্টিভেট করব আর তার সাথে সাথে তার পার্সোনালিটিও চেঞ্জ করে দেব। এভাবে বলে যখন ইরুমা ঘুমিয়ে থাকে তখন অ্যালিসন তার মাথায় নিজের ম্যাজিক ঘোরায় আর বলে, এখন তোমার ডেভিল সাইকেল আর পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে। আর যেই পরের দিন সে ওঠে তখন সে একদম বদলে গেছে। সে তার গ্র্যান্ডপার সাথে রুডলি কথা বলে আর তার চুলও একদম বদলে গেছে। ওয়েল, এখন ইরুমার ডেভিল সাইকেল কেমন চলবে আর কি কি হবে স্টোরিতে, এসব আমরা জানবো নেক্সট এপিসোডে। I hope তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, ভিডিওটা লাইক করো, আমাদের চ্যানেল ওটাকু কোয়েস্টকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের এই এপিসোডটা কেমন লাগলো। আর একটা জিনিস, তোমরা যত বেশি কমেন্ট করবে তত বেশি ইউটিউব ভিডিওটাকে রেকমেন্ড করবে। তো আমার তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে যে তোমরা অন্তত একটা কমেন্ট তো নিচে করে দাও। আমার তরফ থেকে আজ এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।